তো আজকে একটা জিনিস গল্প বলে তোমাদের সাথে পড়াটা শেষ করতে চাই, সেটা হচ্ছে যে প্রতিদিন একটা গল্প বলে শেষ করি। তো আর পড়াবো না আজকে, নেক্সট দিন তোমাদের সাথে আরো কিছু, নেক্সট দিন আমরা ক্রস গুণফল নিয়ে আলাপ আলোচনা করবো। সো ক্রস গুণফল নিয়ে আলাপ আলোচনা করবো, সেটা নিয়ে প্রিপারেশন নিয়ে আসবা। তার আগে আমি তোমাদের সাথে কিছু কথাবার্তা শেয়ার করতে চাই, একটা ফিলোসফিক্যাল ভিউ। হ্যাঁ, আমরা যদি লাইফে কোনো কিছু পাইতে চাই, ওটা কিন্তু এমনি এমনি পাই না, রাইট? এটার জন্য আমাদের কিছু অবশ্যই হারায় আসতে হয়, রাইট? মানে তুমি কোনো কিছু গেইন করতে চাইলে অবশ্যই কিছু হারাইতে হবে, ঠিক আছে? কিছু গেইন করতে হলে অবশ্যই কিছু হারাইতে হবে। যেমন তুমি যদি আজকে সকালে 5টা থেকে 6টার টাইমটা আমি কথা বলি, একদম ভোরবেলা, তখন তুমি খুব শান্তির মধ্যে ছিলে, তাই না? আজকে ভোর 5টা থেকে 6টা, এখানে 90% মানুষ আজকে সকাল 5টা থেকে 6টার টাইমটাতে খুবই শান্তি, একটা সেরেনিটি মোমেন্টে ছিল, খুবই ঠান্ডা শান্তিতে ছিল। তুমি কোথায় ছিলা তখন? তুমি ঘুমেছিলা, তাই না? তারপর কষ্ট করে ঘুমটা থেকে উঠতে হয়েছে, উঠে রেডি হয়ে কলেজ যাইতে হয়েছে বা কোনো কোর্স করতে যাইতে হয়েছে বা কিছু একটা করতে হয়েছে। এই টাইমটাতে তুমি কি পাইলা? এই টাইমটার মধ্যে একটা শান্তির ঘুম পাইলা, তাই না? আমি ভাইয়া কি বললাম মাত্র, যে কোনো কিছু পাইতে হলে অবভিয়াসলি কোনো কিছু হারাইতে হয়। তো তুমি এই টাইমটায় হারাইছো কি কি? ফার্স্ট অফ অল ফজর নামাজ মিস করছো। তো তোমার দিনটা শুরু হয়েছে সৃষ্টিকর্তার সাথে বিমুখ হয়ে, তাই না? অন্য ধর্মে যারা আছে তারাও কিন্তু তাদের, আমি যতটুকু জানি যে সকালবেলা প্রার্থনা করার একটা বিষয় আসলে থাকে। তো 5টা থেকে 6টা টাইমটাতে তোমার দিনের শুরুটা কিন্তু হওয়া উচিত ছিল ঈশ্বরের সাথে কথা বলে, তাই না? নামাজ পড়ার মাধ্যমে ঈশ্বরের সাথে আমরা কানেক্টিভিটি বাড়াই যাই। তো সেটা তুমি হারাইছো। ঢাকা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে পলিউটেড সিটি, রাইট? সো সকালবেলা কিন্তু এয়ার ইন্ডেক্স মোটামুটি পরিষ্কার থাকে, একটা সুন্দর বাতাস হারাইছো। সকালে তোমার মাইন্ড অনেক ফ্রেশ থাকে, অনেকে অনেক জার্নাল পড়ে থাকতে পারো যে সকালবেলা আমরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি আমাদের লাইফে। সো মানে সবচেয়ে বেশি অ্যাক্টিভলি কাজ করতে পারি। সো অ্যাক্টিভলি কাজ করা জিনিসটা হারাইছো। তারপর অনেক কিছুই তুমি হারাইছো। তুমি চিন্তা করে দেখো তোমার লাইফে তুমি যত কিছু করছো তার বিনিময়ে কিছু না কিছু কিন্তু হারাচ্ছ, প্রতি মুহূর্তেই হারাচ্ছ, রাইট? সো এটা আমি প্রতি ক্লাসে বলি, আজকেও বলবো, তুমি যখন লাইফে একটা কিছু করবা দেখবা যে ওইটার সাঙ্ক কস্ট কি। সাঙ্ক কস্ট থিওরিটা আমি গতকালকে বুঝতে, তাই না? যে বুঝছো তো, গতদিন আমি বুঝেছি যে সাঙ্ক কস্টটা যদি এক বাক্যে বলতে চাই, তুমি যখন জানো যে একটা কিছু আমার জন্য খারাপ, বাট যেহেতু তুমি ওইটার পিছনে টাইম ইনভেস্ট করে ফেলছো, তাই তুমি ওটার পিছনে আরো টাইম ইনভেস্ট করবা, কারণ তুমি ওটার পিছনে একটা ইনভেস্টমেন্ট আছে তোমার অলরেডি। সো এরকম সাঙ্ক কস্ট খেয়াল করবা লাইফে কি কি সাঙ্ক কস্ট আছে। গতদিন অনেক কথা বলছি, আর আজকে যেটা তোমাকে বলতে চাই সেটা হচ্ছে তুমি সবসময় কোনো কিছু পাইলে কিন্তু কোনো কিছু অবশ্যই হারাও, হ্যাঁ অবশ্যই হারাও। সো খেয়াল রাখবা যে তুমি যেটা পাচ্ছ এন্ড যেটা হারাচ্ছ, ওই হারানোটা বেশি ওয়ার্থ ইট ছিল নাকি যেটা পাচ্ছ ওইটা বেশি ওয়ার্থ ইট ছিল, ঠিক আছে? আজকের জন্য তোমাদের হোম টাস্ক হচ্ছে তোমরা চিন্তা করবা বাসায় যে তুমি যেটা পাচ্ছ ভার্সেস তুমি যেটা হারাচ্ছ কোনটা বেশি দামি, নিজেকে প্রশ্ন করো, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে।